আমরা চলতে পারি। কোরআনের এত পাওয়ার, কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, আর তাদের সুপারিশ আল্লাহ পাক অবশ্যই কবুল করতে হবে এবং কবুল করবেন এবং কবুল করবেন। একটা হলো যে আপনার কোরআনে কারীম, আর একটা হলো যে রোজা। যা হাদিসটা বলছে, قال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان، يقول الصوم، يقول الصيام: أي ربي قال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان، يقول الصيام: يا ربي إني منعته الطعام والشهوات بالنهار. তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস সুপারিশ করবে, একটা হলো কোরআন, একটা হলো রোজা। রোজা বলবে যে আল্লাহ, এই মানুষটিকে আমি দিনের মধ্যে পানাহার থেকে বিরত রেখেছি এবং স্ত্রীর সহবাস থেকে আমি তাকে দূরে রেখেছি। আল্লাহ, আজকে আপনি আমার সুপারিশটা তার ব্যাপারে কবুল করেন, আমি সুপারিশ করতেছি, আল্লাহ আপনি তাকে জান্নাতে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সেই রোজার সুপারিশকে কবুল করে এই লোকের জন্য জান্নাতের বন্দোবস্ত করে দেবেন। বলো সুবহানাল্লাহ। এরপরে কোরআন বলবে, ويقول القرآن منعته النوم بالليل فيشفعني فيه। কোরআন বলবে, আল্লাহ, এই লোক তো রাত্রে ঘুম না গিয়ে আমাকে তেলাওয়াত করেছে, আমাকে পাঠ করেছে। আল্লাহ, আজকে আমার সুপারিশটা আপনি তার ব্যাপারে কবুল করেন, আল্লাহ আপনি তাকে জান্নাত দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশটাকে অবশ্যই কবুল করবেন, আর কোরআনের সুপারিশটা কবুল করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন। এই জন্য পেয়ারা হাজিরিন, এই কোরআনের তাফসীর যেগুলো আছে, কোরআনের তাফসীরের মধ্যে আমাদেরকে আসতে হবে, আর কোরআনের কথা আমাদেরকে শুনতে হবে, আর কোরআন মোতাবেক আমাদেরকে চলতে হবে। তখনই গিয়ে আমরা অবশ্যই কি হব, আমরা তখনই সফলতা অর্জন করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, يا سلمان عليك بقراءة القرآن فإن قراءته كفارة للذنوب وستر من النار وأمان من العذاب। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশিষ্ট সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, ইয়া সালমান, হে সালমান, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, তুমি কোরআন পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে, তুমি কোরআন তেলাওয়াত করবে, সর্বদাই কোরআন তেলাওয়াত করবে। এই কোরআন তেলাওয়াত করলে কি ফায়দা হবে? তোমার অন্তরের মরিচা দূর হবে। কোরআন তেলাওয়াত করলে তোমার অন্তরটা পরিষ্কার হবে। কোরআন তেলাওয়াত করলে তোমার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। ফাইন্না কিরাআতাহু কাফফারাতুল লিযুনুব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তেলাওয়াত করলে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। ওয়া সিতরুম মিনান নার, এবং কোরআন তেলাওয়াত যদি করো তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। জাহান্নামের আগুনের জন্য এটা একটা পর্দা স্বরূপ হয়ে যাবে। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে বেশি বেশি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আমানুম মিনাল আযাব, কোরআন তেলাওয়াত করবে বেশি বেশি। কোরআন তেলাওয়াত করলে জাহান্নামের আযাব আর শাস্তি থেকে নিরাপদে থাকতে পারবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, হে সালমান, তুমি কোরআন তেলাওয়াত করো, এই কোরআন তেলাওয়াত করলে তোমার কাফফারাতুল লিযুনুব, গুনাহগুলি মাফ হয়ে যাবে, গুনাহগুলোর জন্য কাফফারা হয়ে যাবে। আর কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করলে সিতরুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি পাবে। কোরআন তেলাওয়াত করলে আমানুম মিনাল আযাব, আযাবের থেকে, আল্লাহ পাকের আযাবের থেকে, শাস্তি থেকে তুমি নিরাপদে থাকতে পারবে। এজন্য কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছে, আলাইকা বিতাকওয়াল্লাহ, আলাইকা বিতাকওয়াল্লাহ, তুমি আল্লাহকে বেশি ভয় করো, আল্লাহর ভয়কে তুমি লাজিম করে ধরো, আল্লাহকে ভয় করো। মানুষ যখন আল্লাহকে ভয় করবে তখন তার মধ্যে কোনো গুনাহ, সে কোনো গুনাহ করতে সক্ষম হবে না। মানুষ যখন আল্লাহকে ভয় করবে তার থেকে গুনাহ আসবে না। এই মর্মে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতাবে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাদশার কাছে গিয়েছিলেন। যাওয়ার পরে বাদশা বলতেছে যে তুমি যদি দ্বীনে মুহাম্মদকে যদি বাদ দিয়া আমার উপর যদি ঈমান আনো, তাহলে আমার মিসর মুলক, আমার অর্ধেক, আমার দেশের অর্ধেক তোমার নামে দিয়ে দেব। তুমি যদি দ্বীনে মুহাম্মদকে বাদ দিয়া আমার উপর যদি ঈমান আনো, আমাকে যদি খোদা মানো, তাহলে তোমাকে আমার দেশের অর্ধেক দিয়ে দেব। কিন্তু আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, কামেল ইমানদার, মজবুত ইমানদার, হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাউ কানাতিদ দুনিয়া কুল্লুহা উরিদাত আলাইয়া আন আতরুকা দীনা মুহাম্মাদিন মা তারাকতুহু।
আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাদশা, লাউ কানাতিদ দুনিয়া কুল্লুহা আলাইয়া, উরিজাত আলাইয়া, পুরা দুনিয়া যদি আপনি আমাকে দিয়ে দেন, শুধু আপনার দেশের অর্ধেক না, বা আপনার দেশ পুরা তা না, পুরা দুনিয়া যদি আপনি আমাকে দিয়ে দেন, তারপর কি জন্য দিবেন? যে আমি দ্বীনে মুহাম্মদকে ছেড়ে দিব, মুহাম্মদের ধর্ম ছেড়ে দেওয়ার জন্য পুরা দুনিয়া যদি আমাকে দিয়ে দেন, তারপর আপনি স্মরণ রাখেন, মা তারাকতুহু, মুহাম্মদের ধর্মকে আমি কখনো ছাড়ব না। এই ছিল ইমানের অবস্থা। এরপরে কিতাবের মধ্যে লেখে, বাদশা যখন দেখলো যে আব্দুল্লাহ বিন হুযাইফাকে দেখা যায় বাদশাহিয়তের লোভ দেখাইয়া যখন তাকে কাবু করতে পারতেছে না, তখন যায় বাদশা চিন্তা করলো, ঠিক আছে, তাকে অন্যভাবে আয়ত্ত করতে পারি কিনা। তখন বাদশা উজিরদেরকে বলল যে একটি যুবতী মেয়েকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা রুমের মধ্যে তোমরা ঢুকিয়ে দাও এবং আব্দুল্লাহ বিন হুযাইফা একেও ঢুকিয়ে দাও। আর মেয়েকে বলে দিবা, যদি কোনো অপকর্ম করতে চায় সুযোগ যেন দেয়, এটা বলে দিবা। বলার পরে এখন উজির যারা আছে তারা দেখা যাচ্ছে একটাকে সুন্দর করে এরকম সাজিয়ে গুছিয়ে একটা রুমের মধ্যে ঢুকাই দিল। আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকাই দিলেন। ঢুকাই দেওয়ার পরে দিয়া তাদের নির্দিষ্ট যে সময় ছিল 2 ঘন্টা 3 ঘন্টা, এরপরে যখন নাকি বাইর হলো, বাইর হওয়ার পরে এখন তাকে জিজ্ঞেস করতেছে, কাকে? ওই মেয়েটাকে, মহিলাকে বাদশা জিজ্ঞেস করতেছে যে তোমার সাথে কোনো অপকর্মে লিপ্ত হলো কিনা, আব্দুল্লাহ বিন হুযাইফা তোমার সাথে খারাপ আচরণ করলো কিনা। কিন্তু ওই মহিলা বলতেছে, আইয়ুহাল মালিকু ইলা আইনা আরসালতানি ইলা হাজারিন আও শাজারিন লা ইয়াতাকাল্লামু ওয়া লা ইয়ানজুরু ইলাইয়া। মহিলা বলতেছে, বাদশা, ইলা আইনা আরসালতানি, আপনি আমাকে কোথায় পাঠাইলেন? কোথায় পাঠাইলেন? আমাকে কি গাছের কাছে পাঠাইলেন না পাথরের কাছে পাঠাইলেন? লা ইয়াতাকাল্লামু, সে তো অপকর্ম দূরের কথা, আমার সাথে একটা কথাও বলে নাই। ওয়ালা ইয়ানজুরু ইলাইয়া, তো আমার দিকে সে একটু তাকায়ও না। এই কথা বলার পরে এখন বাদশা চিন্তা করলো, ঠিক আছে, মেয়ে দিয়েও যখন তাকে কাবু করতে পারলাম না, তাহলে অন্যভাবে তাকে আয়ত্ত করে নি, অন্যভাবে তাকে কাবু করি। তখন বাদশা বলল, ঠিক আছে, এখন আব্দুল্লাহ বিন হুযাইফা একে মেরে ফেলতে হবে। এখন একে মেরে ফেলতে হবে। তো আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ফেলবে। এখন তাকে বলতেছে, প্রস্তাব দিচ্ছে যে তুমি যদি আমার ধর্ম যদি নাকি গ্রহণ না করো তাহলে তোমাকে মেরে ফেলবে। তখন আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছিলেন, কাঁদতেছিলেন।
তাই বাদশা জিজ্ঞেস করতেছে, হায়, তোমাকে মেরে ফেলবো, তুমি ভয়ে কাঁদতেছো মনে হয়। তো আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদশা, আসলে ওয়াল্লাহি মা বাকাইতু খাওফান ওয়ালাকিন বাকাইতু লিআন্না লি নাফসান ওয়াহিদা ওয়া কুনতু আওয়াদ্দু আন ইয়াকুনা লি মিআতু নাফসিন। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাদশা, আপনি আমাকে হত্যা করবেন এর জন্য কাঁদতেছি না, আমি কাঁদতেছি এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার প্রাণ একটা না হয়ে যদি 100 প্রাণ আল্লাহ পাক আমাকে দিতেন, তাহলে আমি 100 প্রাণেই আপনার আল্লাহর জন্য এটাকে উৎসর্গ করে দিতাম। আমি কাঁদতেছি একটা প্রাণ দিয়ে দিচ্ছি সেটার জন্য নয়। এই মুহূর্তে যদি আল্লাহ পাক আমাকে 100 প্রাণ দান করতেন, তাহলে 100 প্রাণেই আল্লাহর জন্য, আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য আমি 100 প্রাণেই উৎসর্গ করে দিলাম। প্যারা বাদশা কোনোভাবেই আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবু করতে পারে না। এসে তাকওয়া, এসে আল্লাহ পাককে মজবুত করে ধরা। আমার জান যেতে পারে, মাল যেতে পারে, সবকিছু যাইতে পারে, কিন্তু আমি ঈমান দিতে প্রস্তুত নয়, ঈমান দিতে রাজি নয়। তো যেটা বলতেছিলাম, এটা হলো কোরআনে কারীমের তাফসীর। কোরআনে কারীম মানুষের জন্য শারীরিক উপকার, অন্তরের উপকার, সব দিক দিয়ে উপকার। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, এই কোরআনে কারীম এটা অন্তরেরও উপকার। খুতবাতে জুলফিকারের মধ্যে পীর জুলফিকার আহমদ নকশবন্দি একটা ঘটনা লিখলেন। ঘটনাটা হলো এই যে একটা হিন্দু মেয়ে ছিল, একটা মুসলমান মেয়ের সাথে স্কুলে পড়াশোনা করতে, স্কুলে যাইত। তো মুসলমান মেয়েটা প্রতিদিন এসে বিকালবেলা তার মায়ের কাছে কোরআন শরীফ শিক্ষা করত, আসর থেকে মাগরিব পর্যন্ত। তো এই হিন্দু মেয়ে যে আছে সেও যায় ওখানে বসত, প্রতিদিন কোরআন শিক্ষা করতেছে। এখন এর কাছে আস্তে আস্তে, যেহেতু কোরআনের তো একটা মুজিজা, কোরআনের একটা ফায়দা তো আছে, তেলাওয়াতে কোরআনের একটা ফায়দা আছে, প্রতিদিন যখন ওখানে যে বসে তখন তার মনটাও একটু নরম হয়ে যাচ্ছে। তো সে বলতেছে, খালাজি আমাকেও আপনি একটু কোরআন শিক্ষা করেন। তো বলতেছে, তুমি তো একটা হিন্দু মেয়ে, তোমাকে কিভাবে কোরআন শিক্ষা? না, অসুবিধা নেই, আমি শিখে নিই। তো শিখে ফেলছে। ওনার মেয়ের সাথে এও দেখা যাচ্ছে কোরআন শরীফ শিখে ফেলছে। শিখে ফেলার পরে পরে তাকে বলতেছে যে তুমি তাহলে ইসলাম গ্রহণ করো। তো বলতেছে, ঠিক আছে, আমি ইসলাম গ্রহণ করতেছি, তবে আমার আব্বা আম্মা যেন না জানে। তো ইসলাম গ্রহণ করে ফেলছে। কিছুদিন পরে দেখা যায় মেয়েটির বিবাহ হয়ে গেল। তার আম্মা আব্বা ছিল কট্টর হিন্দু।
এখন বিবাহ হয়ে যাওয়ার পরে এই যে বান্ধবীর মা, তাকে অবশ্যই একটা গিফট করবে। কি গিফট করবে? তো চিন্তা করলো, কোরআন শরীফ যখন তাকে আমি পড়াইলাম, তাহলে এক জিলদ কোরআন শরীফ তাকে গিফট করে দিই। তো ছোট একটা এক জিলদ কোরআন শরীফ তাকে দিয়েছে যে তুমি এটা তোমার স্বামীর বাড়িতে গিয়ে এটা পড়বা। তো মেয়েটা এটা নিয়ে গেছে, নিজের ঘরের মধ্যে খুব গোপন জায়গায় এটাকে রাখছে। এরপরে যখন বিবাহ হলো, স্বামীর বাড়িতে এটা খুব গোপনীয় ভাবে স্বামীর বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যায় এক জায়গার মধ্যে গোপন ভাবে রাখছে। স্বামী যখন সকাল 10টায় অফিসে চলে যায়, তখন মেয়েটা ওই কোরআন শরীফ নিয়ে পড়ে, কিছু কিছু পড়ে, কিছু কিছু পড়ে। আবার দেখা যায় স্বামী আসার আগে আগে ওই গোপন জায়গার মধ্যে ওটাকে রেখে দেয়। এভাবে তাদের দাম্পত্য জীবন চলতেছিল। চলতে চলতে কয়েক মাস পরে হঠাৎ করে ওই ছেলেটা, স্বামী যেটা হিন্দু স্বামী, তার দেখা যাচ্ছে যে ব্যথা শুরু হলো। ডাক্তারের কাছে গিয়েছিল, যাওয়ার পরে ডাক্তার বলতেছে যে আপনার ক্যান্সার হয়ে গেছে। এখন স্ত্রীর কাছে এসে বলতেছে যে দেখো, তুমিও আমাকে মোহাব্বত করো, আমিও তোমাকে মোহাব্বত করি, কিন্তু একটা দুর্ঘটনা হয়ে গেছে, সেটা হলো যে আমার তো ক্যান্সার হয়েছে, এখন কি করব? হয়তো দেখা যাচ্ছে যে আমি মরে যাব, তো তুমি মনে কষ্ট রাখবে না, এটা বলতেছে। তো মেয়েটি বলতেছে যে দেখেন, আমি আপনাকে একটা জিনিস, একটু পানি খাওয়াইতে চাই, আপনি যদি এই পানিগুলি পান করেন, মনে হয় যে আপনার উপকার হবে, ক্যান্সার ভালো হয়ে যাবে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি যদি বলো তাহলে পান করবো। তো এখন এই মেয়েটি ওই যে দিনে বিভিন্ন সূরা পড়ে পানিতে দম করে রাখছে, আর প্রতিদিন ওই তার স্বামীকে প্রতিদিন কিছু কিছু পানি পান করায়। কিতাবের মধ্যে লিখছে যখন নাকি এক সপ্তাহ পানিটা পান করাইলো, পানি পান করার পরে তার যে ব্যথা ছিল সে ব্যথাটা ভালো হয়ে গেছে। তো সে এখন আবার হাসপাতালে গেছে, যাইয়া হাসপাতাল গিয়ে এখন দেখা যায় পরীক্ষা নিরীক্ষা করছে। তো ডাক্তাররা বলতেছে যে আপনার ক্যান্সারের যে জীবাণু ছিল এগুলো মরে গেছে, এখন আর দেখা যাচ্ছে না। তখন সে বাসায় এসে বললো স্ত্রীকে যে আমার তো ক্যান্সার ভালো হয়ে গেছে, ডাক্তার বলতেছে কেমনে ভালো হলো আমার তো বুঝে আসতেছে না। তো বলতেছে তাহলে যে আপনার যদি সন্দেহ থাকে তাহলে আরেকটা হাসপাতাল গিয়ে আপনি দেখান। তা আরেকটা হাসপাতাল গিয়ে দেখেছে, সেখানেও রিপোর্ট ভালো যে ক্যান্সারটা ভালো হয়ে গেছে। তা আবার এসে স্ত্রীকে বলতেছে যে ক্যান্সার ভালো হয়ে গেছে, এখন তুমি বলো তুমি আমাকে কি পানি পান করাইছো যে দুনিয়ার ডাক্তার শেষ হয়ে গেছে, তারা কোনো ভালো করতে পারলো না, তুমি কোন পানি পান করাইলে আর আমার ক্যান্সার ভালো হয়ে গেছে? তখন মেয়েটি বলল যে দেখেন, আসলে এটা হলো যে কোরআনে কারীম, মুসলমানদের একটা কিতাব আছে কোরআন শরীফ, ওই কোরআন শরীফের কিছু সূরা পাঠ করে আমি পানির মধ্যে দম করেছি, আর সেই পানিটা কি আপনাকে পান করাইছি, তার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ক্যান্সার দূর করেছে।
তখন যায় আর সে বলল, তাহলে তুমি তো মুসলমান মনে হয় এখন। তো বলতেছে, তোমার মাতা পিতা দেখতেছি হিন্দু, তুমি কিভাবে মুসলমান হও? তখন ওই ঘটনাটা বললো যে আমার একটা বান্ধবী ছিল মুসলমান, ওই বান্ধবীর বাড়িতে আমি গিয়েছিলাম, সে কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি এরকম কোরআন শরীফ পড়ছি, তারপরে আমি ইসলাম গ্রহণ করে ফেলছি। এখন কথা হলো, আপনি যদি নাকি মউত পর্যন্ত সুস্থ থাকতে হয়, তাহলে আপনাকে অবশ্যই ইসলাম গ্রহণ করতে হবে, তাহলে আপনিও সুস্থ থাকতে পারবেন, ক্যান্সার ভালো হয়ে যাবে, আর জীবনে ক্যান্সার হবে না, কোনো রোগ ব্যাধি কিছু হবে না, এই কোরআন মোতাবেক যদি আপনি চলেন। কিতাবের মধ্যে লিখছে যে স্ত্রীর কথা অনুযায়ী সেও ইসলাম গ্রহণ করে ফেলছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সেও কালিমা তৈয়বা পড়িয়া ইসলাম গ্রহণ করে ফেলছে। তাহলে দেখেন, কোরআন শরীফের দ্বারা ক্যান্সার রোগ পর্যন্ত ভালো হয়ে গেছে এবং কোরআন শরীফের তেলাওয়াতের কারণে ওই হিন্দু মেয়েটা পর্যন্ত ইসলাম গ্রহণ করে ফেলছে এবং তার ওসিলায় তার স্বামী যে পুরুষ আছে সেও ইসলাম গ্রহণ করে ফেলছে। তো আমি যেটা ফায়দা বুঝাইতে চাচ্ছিলাম যে কোরআন শরীফ যদি আমরা তেলাওয়াত করি, কোরআন শরীফ যদি আমরা পাঠ করি, তাহলে এর দ্বারা অনেক ফায়দা আছে, অনেক লাভ আছে। আরেকটা ঘটনা লিখছিল যে খুতবাতুজ জুলফিকারের মধ্যে জুলফিকার আহমদ নকশবন্দি উনি বলেন যে এক জায়গায় গিয়েছিলাম, যাওয়ার পরে ইউরোপের মধ্যে গালিবান এক জায়গায় গিয়েছিলাম, যাওয়ার পরে তো ওই পাশে এক জায়গার মধ্যে মাসিক একটা ইজতেমা হতো। এই ইজতেমার মধ্যে বিভিন্ন ধর্মের লোকেরা এখানের মধ্যে আসতো। যেমন খ্রিস্টানদের একটা, আপনার দেখা যাচ্ছে চেয়ার, খ্রিস্টানের যে বড় আলেম তার জন্য একটা চেয়ার থাকে, ইহুদিদের বড় আলেম তার জন্য একটা চেয়ার থাকে, হিন্দু পণ্ডিত যে আছে তার জন্য একটা চেয়ার থাকে। তো মুসলমানদের জন্য, মুসলমানদের যে আলেম তার জন্য একটা চেয়ার থাকে। কিন্তু মুসিবতের বিষয় হলো, খ্রিস্টানদের যে বড় আলেম তার চেয়ারটা খ্রিস্টানদের বড় আলেম বসছে, ইহুদিদের বড় আলেম ইহুদিদেরটা বসছে, হিন্দু পণ্ডিতদের যারা যে আছে সে তারটা বসছে, কিন্তু মুসলমানের চেয়ার খালি থাকে। ওই জায়গার মধ্যে অত বড় আলেম নেই যে এখানে বসে মুসলমানের পক্ষ থেকে সওয়ালের জবাব করবে বা প্রশ্নের জবাব দিবে। তখন আশেপাশে যারা ছিল তারা জুলফিকার আহমদ নকশবন্দিকে বললো যে, হুজুর, আপনি যখন আসছেন তাহলে মুসলমানদের চেয়ারের মধ্যে আপনি একটু বসবেন। তো উনি গেছে, যাওয়ার পরে দিয়া ওই মাসের মধ্যে ওখানে বসছে, আগের কথা অনুযায়ী যে সমস্ত আলোচনা ছিল এগুলো করছে। তো উনি প্রস্তাব রাখলো যে আগামী মাসে এজেন্ডা থাকবে, আগামী মাসের মধ্যে এজেন্ডা আলোচ্য বিষয় থাকবে যে কোরআন শরীফ যা আসমানি কিতাব, আসমানি কিতাব যেভাবে যেটা নাজিল হয়েছে ওইভাবে তেলাওয়াত করে শোনাইতে হবে কতটুকু, এবং তার খোলাসা সারমর্ম কি বলছে সেটা শোনাইতে হবে।
সে অনুপাতে দেখা যায় সামনের মাসে আপনার ওই মজলিস বসছে, বসার পরে এখন ইহুদি আলেম ইহুদি চেয়ারের মধ্যে বসছে, তার খ্রিস্টানের আলেম খ্রিস্টানের চেয়ারের মধ্যে বসছে, মুসলমান অর্থাৎ ওই আমাদের যে পীর জুলফিকার আহমদ নকশবন্দি উনি মুসলমানদের চেয়ারে বসছে, হিন্দু পণ্ডিত সে তার চেয়ারের মধ্যে বসছে। বসার পর দিয়ে এখন সওয়াল জবাব করবে। বসার পরে দিয়ে এখন ওরা বলতেছে যে হুজুরকে, হুজুর আপনি শুরু করেন। হুজুর বলতেছে না, আপনারা শুরু করেন আগে। তো এখন তাওরাত, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত নাযিল হয়েছে। তাওরাতের যে বড় আলেম আছে সে কিন্তু তাওরাত পাঠ করা শুরু করছে। কারণ তাওরাত পাঠ করতেছে ইংরেজি ভাষায়। তো হুজুর বলতেছেন যে ইংরেজি ভাষায় তাওরাতটা কোন ভাষায় নাযিল হলো? তো তারা বলতেছে তাওরাত তো ইব্রানি ভাষায় নাযিল হলো। তো হুজুর বলতেছেন তো আমার তো শর্ত ছিল যে যে ভাষায় নাযিল হলো আসমানি কিতাব ওই ভাষায় তেলাওয়াত করতে হবে, তা আপনি কোন ভাষায় করতেছেন? তাহলে তো আমার শর্ত মোতাবেক হলো না। তো এখন এই যে ইহুদিদের যে বড় আলেম আছে এটা বাদ চলে গেছে, কারণ ইংরেজি ভাষা যেটা আছে এটা তো আপনার ইংরেজি ভাষায় তো তাওরাত নাযিল হয়নি। এরপরে দেখা যাচ্ছে খ্রিস্টানদের বড় আলেম যেটা আছে, ওই খ্রিস্টানদের বড় আলেম তাদের যে ইনজিল এটাকে তেলাওয়াত করতেছে আপনার ইংরেজি ভাষা। হুজুর বললেন যে শর্ত তো ছিল যে আসমানি কেতাব আসমানি ভাষায়, যে ভাষায় দিয়ে যে কিতাবটা নাযিল করছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাষায় তেলাওয়াত করতে। তা আপনি কোন ভাষায় করতেছেন? কয় ইংরেজি ভাষায়। কয় ইংরেজি ভাষায় তো আর আল্লাহ রাব্বুল আলামিন ইনজিলকে নাযিল করেননি। তাহলে এও দেখা যাচ্ছে পারেনি। হিন্দু পণ্ডিত তাদের তো দেখা যাচ্ছে কোনো ধর্মই নেই, গাছ বাস তরুলতা ইত্যাদি এগুলো তারা পূজা করে। তখন যায় তারা এটা স্বীকার করতে বাধ্য হলো যে একমাত্র দুনিয়ার মধ্যে কোরআন শরীফ আছে, যে কোরআন শরীফটা আল্লাহ রাব্বুল আলামিন যে ভাষায় নাযিল করেছেন হুবহু ওই ভাষায় এখন আছে। আর অন্য যে সমস্ত কিতাবগুলো আছে তাওরাত, জাবুর, ইনজিল যা যেগুলো আছে এগুলো দেখা যাচ্ছে যে আসলে রূপান্তরিত হয়ে গেছে, এগুলো যে ভাষায় আল্লাহ পাক নাযিল করেছেন সেই ভাষা এখন নাই। তাহলে এই কোরআন শরীফের মধ্যে কোন রকমের রদ বদল হয় নাই, আর ইনশাআল্লাহ সামনে হবেও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে চ্যালেঞ্জ ঘোষণা করছে যে তোমরা আমার যে কোরআন আছে এই কোরআনের মতো তোমরা কোরআন বানাও, ফাতু বিসূরাতিন মিসলি ওয়াদউ শুহাদাকুম, যদি তোমাদের সাহস থাকে তোমাদের সাথে সঙ্গে আরো এদেরকে তোমরা ডাক দিয়ে তোমরা আমার মতো এরকম একটা কোরআন বানাও পারো কিনা দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মধ্যে দুইজন বেকুব ছিল, অর্থাৎ নবুয়তের দাবি করছে, এটা হলো মুসাইলামাতুল কাযযাব আর একটা হচ্ছে আসওয়াদ আনাসি। তো মুসাইলামাতুল কাযযাব সে দেখা যাচ্ছে অনেক একবারে পণ্ডিত ছিল, আরবি ভাষা পারে, অনেক দেখা যাচ্ছে ইলমের মালিক ছিল, ভাষাবিদ।
সে কিন্তু শুরু করছে কোরআন বানানো। আল ফিল মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল, লাহু দামবুন ওয়া বিলুন ওয়া খুরতুমুন তাবিলুন। এভাবে যে এসে ওখানে কোরআন শরীফের মধ্যে আছে, ওই যে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এটাকে সে বানাইলো আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল। এরকম ভাবে সে রূপান্তরিত করতেছে। পরবর্তী তারাই এটা স্বীকার করলো যে আল্লাহর কোরআনের সাথে তো আমাদের এগুলো কোনো মিলই হচ্ছে না। তাহলে কোরআন শরীফ এমন একটা জিনিস যে কেউ যদি নাকি ইচ্ছা করে কোরআন শরীফকে বাদ দিয়ে, যত বড় শিক্ষিত হোক না কেন, যত বড় পণ্ডিত হোক না কেন, সে কোরআন শরীফকে বাদ দিয়া কোরআন শরীফের মতো হুবহু একটা জিনিসকে বানাইবে, সে কখনো বানাইতে পারবে না, এটা কখনো সম্ভব নয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কোরআনের হামিল বানাইলেন, এমন একটা কোরআন আমাদেরকে দিলেন যে এই কোরআনকে চেষ্টা করলেও কেউ দেখা যাচ্ছে অন্য ভাবে এই কোরআনটাকে বানাইতে পারবে না, আর অন্যভাবে নষ্ট করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে এমন ভাবে হেফাজত করছেন, পৃথিবীর কোনো কিতাব এরকম নাই যে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার সব সুরক্ষিত। একমাত্র একটা কিতাব, সেটা হলো কোরআনে কারীম, প্রথম থেকে শেষ পর্যন্ত সব সুরক্ষিত আছে, একটা অক্ষর, একটা নোক্তা এটাও বাদ পড়ে নেই। এবং এটা এমন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন যে জায়গার মধ্যে কোনো আগুন পানি কিছুই লাগবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি আল্লাহ নাযিল করেছি, তার হেফাজতের দায়িত্ব আমার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন, হাফেজে কোরআন যারা আছে, কোরআনের যারা হেফাজত করে, তাদের অন্তরের মধ্যে এটাকে একবারে সুরক্ষিত করে রাখছে। সারা বিশ্বের সমস্ত কোরআনগুলো যদি নাকি একবারে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয়, সমস্ত কোরআনকে যদি নাকি আপনার পুড়ে ছাই করে দেওয়া হয়, কিন্তু তারপরে একটা হাফেজে কোরআন যদি দুনিয়ার মধ্যে থাকে, তাহলে তার দ্বারাই এই কোরআনটাকে আবার লেখা সম্ভব হয়। পৃথিবীর মধ্যে এমন কোন গ্রন্থ যায় নাই যে গ্রন্থ একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে সংরক্ষিত ছিল। শুধু একটা কিতাব, সেটা হচ্ছে কোরআনে কারীম, শুরু থেকে শেষ পর্যন্ত সবই সংরক্ষিত। পৃথিবীর মধ্যে এমন কোন গ্রন্থ যায় নাই যে কোরআনের প্রত্যেকটা অক্ষরের মধ্যে 10টা নেকি, যেটা তেলাওয়াত করলে 10টা নেকি পাওয়া যায়। কিন্তু একটা কিতাব এরকম আছে যার প্রত্যেকটা অক্ষরেই এক একটা, একটা নেকি কমপক্ষে, আর তার চাইতে বেশি হলেও 10টা করে পাওয়া যায়, 10টা নেকি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে কোরআনকে যদি নাকি পাঠ করো, তাহলে 1 থেকে নিয়ে 10 পর্যন্ত, ওয়াল আশরু আমসালিহা, 10 পর্যন্ত, আর অথবা কমপক্ষে 10টা নেকি হলেও পাওয়া যাবে। এই আলিফ লাম মিম যা আমরা বলে থাকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা মনে করছো যে এটা হলো যে তিনোটা অক্ষর মিললে একটা অক্ষর না, তিনোটা অক্ষর মিললে একটা অক্ষর না, বরঞ্চ আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। তাহলে শুধু আলিফ লাম মিম এটা যদি আমরা পড়ি, এতে আমরা 30 নেকি পেয়ে যাই। তাহলে কোরআন শরীফটা পড়লে বিফাহমিন আও বিলা ফাহমিন, বুঝি পড়ি অথবা না বুঝি পড়ি, না বুঝি পড়লেও এই সওয়াবটা পাওয়া যাবে। প্রতিটা অক্ষরে 10টা করে নেকি পাওয়া যাবে। তো এই কোরআন শরীফ আমরা তেলাওয়াত করব। আর কোরআন শরীফ যার অন্তরের মধ্যে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খরিব।" যার অন্তরের মধ্যে কোরআন নাই, যে কোরআন পড়তে পারে না, কোরআন তেলাওয়াত করে না, কোরআনের আজমত বুঝে না, সে হচ্ছে কাল বাইতিল খরিব, ওয়রান ঘরের মতো। যে ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, ভূত পেত্নী ইত্যাদি দেখা যাচ্ছে, সেই ঘরের মধ্যে জায়গা নেয়। তোমার অন্তরের মধ্যে যদি কোরআন না থাকে, তোমার অন্তরের মধ্যে যদি সহি তেলাওয়াত না থাকে, তাহলে তোমার অন্তরের মধ্যে শয়তান বাসা করবে, তোমার অন্তরের মধ্যে এরকম ভূত পেত্নী বাসা করবে, তোমার অন্তরটা নষ্ট হয়ে যাবে। এজন্য যত বেশি যে কোরআনকে তেলাওয়াত করবে, তার অন্তরটা তত বেশি সতেজ থাকবে। যে যত বেশি কোরআনকে তেলাওয়াত করবে, আল্লাহ পাকের রহমত তার শামিল হাল বেশি বেশি হবে। এজন্য কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করব। আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরআনের উসিলায় আমরা অবশ্যই গুনাহ মাফ চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন। এবং আমাদের আশেপাশে যে সমস্ত কোরআনের তাফসীর হয়, এই সমস্ত জায়গাগুলোর মধ্যেও আমরা যাওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।